রাজ্যের কর্মচারীদের জন্য দারুণ সুখবর, DA বাড়ছে, বিজ্ঞপ্তি নবান্নের। আজকের ভিডিওটির মধ্যে দিয়ে এই বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা ডিটেলস ধারণা আপনাদেরকে দিয়ে দেব, কোন ডিপার্টমেন্ট, কোন কোন ডিপার্টমেন্টে DA বাড়ছে, কত টাকা বাড়ছে, সেই সমস্ত বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য সুখবর, মহার্ঘ ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। মঙ্গলবার নবান্নের পক্ষ থেকে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে হাজার হাজার সরকারি কর্মচারী, পেনশনভোগী এবং দৈনিক মজুরির কর্মীরা উপকৃত হবেন বলেই আশা করা হচ্ছে। 1 এপ্রিল থেকে নতুন DA কার্যকর হবে। 1 এপ্রিল থেকে রাজ্যের সরকারি কর্মচারীরা তাদের মূল বেতনের 18% হারে DA পাবেন। এই বৃদ্ধি কেবল সরকারি কর্মচারীদের জন্যই নয়, নিম্নলিখিত ক্ষেত্রে কর্মীদের জন্যও প্রযোজ্য। 1 নম্বর, সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান, আইনসভা, সরকারি সংস্থা, পঞ্চায়েত, পৌরসভা এবং স্থানীয় সংস্থায়। পেনশন এবং পারিবারিক পেনশনভোগীরাও তাদের মূল পেনশনের উপর 18% DA পাবেন। পুরাতন বেতন স্কেলের অধীনে কর্মচারীদের জন্য DA বৃদ্ধি। নবান্নের বিজ্ঞপ্তি অনুসারে পঞ্চম বেতন কমিশনের অধীনে কর্মচারীদের DA 161% থেকে বাড়িয়ে 171% করা হবে। 2009 সালের রোপা আইন অনুযায়ী পেনশনভোগীরাও 171% DA পাবেন। এই সিদ্ধান্তের ফলে এই কর্মচারী এবং পেনশনভোগীদের কিছুটা আর্থিক স্বস্তি মিলবে। দৈনিক শ্রমিকদের মজুরি বৃদ্ধি। DA বৃদ্ধির পাশাপাশি সরকার দৈনিক মজুরি শ্রমিকদের মজুরিও বৃদ্ধি করেছে। তাদের মজুরি দৈনিক 22 টাকা বৃদ্ধি করা হবে এবং এটি 1 এপ্রিল থেকে কার্যকর হবে। কেন্দ্রীয় সরকারের ডিএর সাথে তুলনা। এই ঘোষণা আগে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 53% DA পাচ্ছিলেন, যেখানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা অনেক কম পাচ্ছিলেন। কেন্দ্র এবং রাজ্যের ডিএর মধ্যে পার্থক্য ছিল 39%। ডিএতে নতুন 4% বৃদ্ধির ফলে ব্যবধান এখন 35% কমেছে। তাই বলা বাহুল্য, পশ্চিমবঙ্গ সরকারের এই সিদ্ধান্ত লক্ষ লক্ষ কর্মচারী এবং পেনশনভোগীদের উপকার করবে। তারই পাশাপাশি দৈনিক শ্রমিকদের মজুরি বৃদ্ধি তাদের ক্রমবর্ধমান ব্যয় মোকাবেলায় সহায়তা করবে। তবে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের ডিএর মধ্যে পার্থক্য এখনও রয়েই গিয়েছে, যা অনেক কর্মচারীদের জন্য উদ্বেগের বিষয়।